বন্ধুরা নমস্কার, আজকে আমি বানাবো তরকা আর ঢাক পেটাই পরোটা।
তার জন্য আমি নিয়ে নিয়েছি একটি প্রেশার কুকার, আর রাতেই তরকাগুলো আগেই আমি ভিজিয়ে রেখেছিলাম, সেইগুলো এখন এই প্রেশার কুকারে দিয়ে দেব সেদ্ধ হওয়ার জন্য।
তরকা বানাবো, তরকার জন্য এই যে দিয়ে দিলাম তরকা, জল, হলুদ, লবণ দিয়ে দিচ্ছি, আর এই লঙ্কা দিয়ে দিলাম।
এবং এইগুলো পাঁচ থেকে সাত মিনিট আমি প্রেশার কুকারে সিটে দিয়ে নেব এবং একই সঙ্গে অন্য একটি পাত্রে কিছু ময়দা মেখে আমি সেইগুলো রেখে দেব।
পরিমাণ মতো ময়দা নিলাম। এবারের মধ্যে একটু চিনি দেবো, লবণ দেবো।
কিছু তেল দিয়ে দেব। এবার এইগুলোকে আমি কিছুক্ষণ ধরে মিশিয়ে তারপর ভালো করে ময়াম দেবে দিয়ে দশ থেকে পনেরো মিনিট আমি এটা ঢেকে রেখে দেব। অন্যদিকে তরকাগুলো আমার সেদ্ধ হয়ে গেছে, যেটা আমি পাঁচ থেকে সাত মিনিট প্রেশার কুকারে বসিয়েছিলাম।
তরকাটা সেদ্ধ করে নিয়েছি, এবারে বাটিতে ঢেলে দিচ্ছি। একটু ডিম লাগবে, আর দুটো পেঁয়াজ নিয়েছি, রসুন নিয়েছি, আদা নিয়েছি, আর জিরে নিয়েছি, আর টমা নিয়েছি। ময়াম দিয়ে ভালো করে মেখে রেখে
এবার আমি এটাকে দশ মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। আপনারা চাইলে ত্রিশ মিনিটও রাখতে পারেন, ভালো হবে। এরপর আমি তরকার জন্য রসুনগুলোকে থেতো করে ভালো করে বেটে নেব এবং একে একে আমি আদা সমস্ত কিছু বেটে নেব।
এবার আদাটা বেটে নেব। ডিম দুটো আমি ভেঙে নিচ্ছি। ডিমটা আমি সর্ষের তেল দিয়ে ভেজে নিচ্ছি। ভেঙে নিলাম, এবার উঠিয়ে রাখবো।
আবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আমি জিরে দিয়ে দিচ্ছি, পেঁয়াজ দিয়ে দিলাম। ভাজা হয়ে এসছে। এবার আমি রসুন বাটা, আদা বাটা দিয়ে দিলাম। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছি। এবার তরকাগুলো আমি দিয়ে দিচ্ছি। ময়াম দিয়ে রেখেছিলাম ময়দাটা, এবার আমি লেচি কেটে নেব। ডিমগুলো দিয়ে দিচ্ছি। এবার মশলাটা দিয়ে দিচ্ছি। তরকার মধ্যে মশলাটা থাকে, দিয়ে দিলাম। আমার তরকা রান্না হয়ে গেছে। এবার আমি নামিয়ে রাখবো। এই দেখুন, খুব সুন্দর হয়েছে রান্নাটা। দেখে জিভে জল চলে আসলো নাকি আপনাদের? আর আমি চাটুটা বসিয়ে দিচ্ছি।
এটা হয়ে গেছে। এবার এটাকে পিটাই করে নিলাম গরম গরম।
এই যে আমাদের একদম তৈরি হয়ে গেছে পেটায় পরোটা আর তরকা, আমার মায়ের হাতে রান্না করা, এবং তার সাথে যদি এক টুকরো পেঁয়াজ নিয়ে নেওয়া যায় তাহলে তো কোনো কথাই নেই। অসাধারণ। কি বন্ধুরা, আপনাদেরও কি জিভে জল চলে আসলো? জল চলে আসলে অবশ্যই কমেন্টে লিখে রাখুন। আর এক্ষুনি ভিডিওটা শেষ করে আমি এটা আমার পেটে যাবে। Thank you.